প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো প্রিয় দর্শক, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো প্রিয় দর্শক, আসুন আজকে আপনাদের সাথে পরিচয় করে দেই এই স্ক্রিনে দেওয়া যে শাকটি দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, এই শাকটির নাম হচ্ছে পাট শাক। এই পাট শাকের মধ্যে প্রিয় দর্শক প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। তো প্রিয় দর্শক, এই পাট শাকের মধ্যে বিভিন্ন ক্যালসিয়াম রয়েছে, অ্যাসকরবিক রয়েছে, তো বন্ধুরা আরও বিভিন্ন ধরনের অ্যাসিড রয়েছে, কিংবা বন্ধুরা vitamin A, B, A B1, A B, B2 এরকম ভিটামিন রয়েছে। তো বন্ধুরা, যাদের ত্বকের সমস্যা রয়েছে তারা যদি এই পাট শাকগুলো সেবন করতে পারেন তাহলে আপনাদের ত্বকের সমস্যা ইনশাল্লাহ দূর হবে এই পাট শাক সেবন করার মাধ্যমে। আর বন্ধুরা, যাদের মুখে ও দাঁতের মাড়িতে সমস্যা রয়েছে, মুখে ঘা রয়েছে, স্কারবি রোগ রয়েছে, তো বন্ধুরা এই সমস্ত রোগ থেকে মুক্তি পেতে চাইলে আপনারা নিয়মিত এই পাট শাকগুলো সেবন করেন, ইনশাল্লাহ দেখতে পারবেন বন্ধুরা আপনাদের যাদের পেটের সমস্যা হয়েছে তাদের এই পেটের সমস্যা থেকে সহজেই মুক্তি পাবেন। এবং কি দেখতে পেটের যে সমস্ত কৃমি রয়েছে বন্ধুরা, কৃমির জন্য আপনাদের যে কোনো খাবার আপনারা হজম করতে পারছেন না। প্রিয় দর্শক, আপনাদের হজম শক্তি একেবারে কম। তো ভাইরা, আপনাদেরকে বলবো, হজম শক্তিকে দ্বিগুণ করতে চাইলে এই পাট শাকের শাক হিসেবে, পাট শাকের ঝোল হিসেবে খাওয়া যায়। পাট শাকের ঝোল কিন্তু বন্ধুরা খুবই উপকারী, খেতেও সুস্বাদু। যদি আপনারা একবার খান তাহলে কিন্তু আপনাদের বারবার খেতে মন চাইবে। প্রিয় দর্শক, এই ভিডিওটি থেকে আপনার সামান্য উপকার পেতে গেলে এই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, সকলের কাছে পৌঁছে দিবেন। ধন্যবাদ আপনাদেরকে।